আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে কুপিয়ে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে? যারা এই ঘটনাটির সূত্রপাতটা দেখেছেন, বিশেষ করে বাদশা মিয়া নামে একজন ব্যক্তি একটা মহিলাকে আঘাত করেছিল এবং সেই সময় কিছু দুর্বৃত্ত এলোপাতাড়ি বাদশা মিয়াকে কোপানো শুরু করে এবং সে সময় বাদশা মিয়া পালিয়ে যাচ্ছিল। আর ঠিক ওই সময় এই সাংবাদিক তুহিন ভিডিও ধারণ করেছিল এবং সেটা দেখার পর তাকে ধাওয়া দেয় এবং তিনি এক পর্যায়ে ধরা খেয়ে যান এবং তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে, কিন্তু বাদশা মিয়া বেঁচে যায়। এবং বাদশা মিয়ার সাথে যেই মেয়েটার সাথে এই দ্বন্দ্ব, সেই মেয়েটা একটা কলগার্ড। এখন এই ঘটনাকে যদি আপনারা একটু সূক্ষ্মভাবে বিচার করেন, তাহলে এটা স্পষ্ট ছিল যে এই মেয়েটা সব কিছু প্রস্তুতি নিয়েই সেখানে গিয়েছিল এবং তাকে আঘাত করার পর এই ছেলেরা এলোপাতাড়ি সে বাদশা মিয়াকে কোপানো শুরু করে। এই যে ছেলেরা যারা এভাবে প্রকাশ্যে জনসম্মুখে এই যে একজনকে কোপানো শুরু করেছিল, এই লোকগুলো কি প্রাথমিক অবস্থায়, মানে প্রথমেই তারা এই কাজটা করার সাহস পেয়েছে? নিশ্চয়ই এর আগেও তারা এই জাতীয় বহু অপকর্ম করেছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন, তাহলে এটা স্পষ্ট যে তারা প্রফেশনাল এই কাজগুলো করে। এখন একটু চিন্তা করেন, এই যে প্রফেশনাল যারা এই কাজগুলো করে, এরা নিশ্চয়ই পিছনে তাদের এমন কোনো শক্তি আছে যেই শক্তির বলে এই জনসম্মুখে তারা এই কর্মগুলো করে। মানে এতগুলো মানুষের ভিড়ে তারা যে কর্মটা করতেছে, এটা তাদের পিছনে রাজনৈতিক কোনো শক্তি যদি না থাকে এবং পুলিশের সহযোগিতা যদি না থাকে, তাহলে এটা করা সম্ভব হয় না। যেমন এই যে এলাকায় যারা এই বড় বড় চাঁদাবাজি এবং রংবাজিগুলো করে, এরা কিভাবে মানুষকে ভয় দেখায়? তারা এই জাতীয় কিছু কর্ম করে যে কোনো একজন রাজনৈতিক নেতার প্রভাবে। এবং এই ছেলেগুলো কার লোক এটা এলাকার সবাই জানে, কিন্তু তারা কেউ মুখ খুলতে পারে না, কারণ এরা এমনভাবে ভয়ের এবং ত্রাসের রাজত্ব সৃষ্টি করে যাতে মানুষ তাদেরকে ভয় পায় এবং মানুষ থেকে তারা যা চাইবে তারা তা দিয়ে দিতে বাধ্য থাকে। যদি না দেয় তাহলে তাদের পরিণতি এরকম হবে। অতএব এই যে কর্মগুলো করছে এবং এরা যে এই কর্মগুলো করার সাহসগুলো পাচ্ছে, এটার পিছনে অবশ্যই একটা শক্তি থাকে এবং সেই শক্তিগুলো রাজনৈতিক শক্তি ছাড়া সম্ভব না এবং তারা যে কোনো একটা রাজনৈতিক দলের শক্তিতে এই কাজগুলো করে। এই যে অপকর্মগুলো করে, এরা কিন্তু মোটা অ্যামাউন্টের একটা ভাগ কিন্তু পুলিশকেও দেয়।
সত্যিকার অর্থে পুলিশ জানে না এরকম কোনো ঘটনাই নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে কর্মগুলো করা হয়, এই কর্মগুলোর বিচার সত্যিকার অর্থে কি আসলেই হয়? বাস্তবে হয় না। এর কারণ হচ্ছে এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে, এখন যদি সত্যিকার অর্থে এখানে সাংবাদিক তুহিন যদি নিহত না হতো, এই জিনিসটা এতটা ছড়াতো না, মানে এটাকে খুব স্বাভাবিকভাবে একটা নিউজ করে ছেড়ে দিত। এবং এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে এদেরকে অ্যারেস্ট করা হতো, কিছুদিন জেলে রাখা হতো, তারপর তাদের কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কেউ সংবাদও প্রচার করবে না। মানে এভাবেই এই ঘটনাগুলো ঘটে। কিন্তু এই ঘটনাগুলো ঘটানোর পিছনে বা এই যে ঘটনাগুলো ঘটানোর যে সাহসগুলো পায়, এটা নিশ্চয়ই বড় একটা শক্তির প্রভাবে হয়। কিন্তু সেই শক্তিটাকে কেউ কখনো সামনেও আনে না, সেই শক্তির নামটা কেউ সামনে আনে না। এই যে ঘটনাটা ঘটলো, ঘটার পরে শুধুমাত্র সেই ছেলেগুলো এবং সেই মহিলা এবং এক যে গুরুতর আহত অবস্থায় রয়েছে বাদশা মিয়া এবং সাংবাদিক তুহিন, এটার মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। কিন্তু এই ছেলেগুলো কাদের শক্তিতে চলে এবং তাদের বিরুদ্ধে নাকি এর আগেও অনেকগুলো মামলা ছিল এবং সেই মামলায় তাদেরকে কারা শেল্টার দিয়েছে, এগুলো কিন্তু আমাদের সামনে আসেনি। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই যে সন্ত্রাসী কার্যকলাপগুলো হয় এবং এই যে বিচারহীনতার যে প্রবণতা, এটাই এইসব অপরাধীদেরকে আরও বেশি অপরাধ করতে সহযোগিতা করে। বাস্তবিক অর্থে, সত্যিকার অর্থে যদি এই ঘটনার পর্যালোচনা করা হয় এবং সেটাকে যদি খোলাসা করে সামনে আনা হয়, দেখবেন এই লোকদেরকে সাহস, এদেরকে শেল্টার নিশ্চয়ই প্রভাবশালী কোনো রাজনৈতিক দলের নেতা দিচ্ছে এবং তাদের ছত্রছায়ায় তারা এই অপকর্মগুলো করে। এখন আপনারাই বলেন, এই যে আমাদের নিরাপত্তার জন্য যে পুলিশ প্রশাসন রয়েছে এবং এই বাংলাদেশের ট্যাক্সের টাকায় এবং আমাদের ট্যাক্সের টাকায় যাদের পোশাক থেকে শুরু করে যাদের বেতন হয়, যাদের পরিবার চলে, তারা সত্যিকার অর্থে আমাদের কি নিরাপত্তাটা দিচ্ছে? এবং এর জন্য শুধুমাত্র কি এই ছেলেগুলো দায়ী, নাকি এই ছেলেগুলোকে যারা সাহস দিয়েছে, যারা এইসব অপকর্ম করতে শেল্টার দিচ্ছে, তারা দায়ী? যদি মূল জায়গায় আঘাত করা না হয় এবং মূল জায়গা থেকে যদি এটার এই সুরাহা না করা হয়, তাহলে এই ছেলেদেরকে অ্যারেস্ট করলে এই সমস্যার সমাধান হবে না, এই ত্রাসের রাজত্ব শেষ হবে না। মূল জায়গায় যে সমস্যাটা, সেটা হচ্ছে আমাদের যে পুলিশ প্রশাসন রয়েছে, তারা সত্যিকার অর্থে তারা নিজেরাও এইসব অপকর্মের জন্য দায়ী এবং রাজনৈতিক দলগুলো তো অবশ্যই দায়ী রয়েছে। এবং এই পুলিশ প্রশাসনও রাজনৈতিক নেতাদের কথা শুনতে হয়, না শুনেও উপায় নেই।
কারণ এই প্রত্যেকটা অপকর্মের পিছনে স্টেপ বাই স্টেপ এই রাজনীতিবিদরাই জড়িত থাকে। আমাদের বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি এবং এই অপকর্মগুলো যদি সত্যিকার অর্থে শেষ করতে হয়, তাহলে প্রথমে বিচার নিশ্চিত করতে হবে এবং মূল অপরাধী যারা, তাদেরকে প্রথমে মাথা কাটতে হবে। যদি মূল অপরাধীদের মাথা না কেটে যদি এরকম এই সামনের সারির আগাছাদেরকে নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে এটার সমাধান হবে না। সত্যিকার অর্থে এই ঘটনার সাথে যারা জড়িত, এদেরকে কারা লিড দেয়, এটা পুলিশ জানে। এখন পর্যন্ত পুলিশ কিন্তু সেটা বলেও নি এবং সেই বিবৃতিও দেয়নি। বাস্তবিক অর্থে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? এবং এই জুলাই অভ্যুত্থানের পর এই বাংলাদেশটা কি আমাদেরকে উপহার দেওয়ার কথা ছিল? বিগত সময়ে এতটা নৃশংস বা এতটা অপরাধ ছিল না, বর্তমান সময়ে যে অপরাধগুলো হচ্ছে, মানে এক বছর আগেও এইভাবে নৃশংসভাবে প্রকাশ্যে অপকর্ম করার সাহস কিন্তু ছিল না, কিন্তু দিন দিন এটার সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে আমরা কোন বাংলাদেশের দিকে যাচ্ছি এবং আমাদের এই বাংলাদেশটা আসলে কোন দিকে যাচ্ছে, কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।